গরম পড়েছে না দর্শক বন্ধুরা? সন্ধ্যা থেকে ধামনদিকে নিয়ে ভিডিও করব করব ভেবেও ভিডিও করতে পারলাম না। না থাক, না গরম, না ঠিক আছে, হচ্ছে না, ও থাকবে পরে করব। তারপরেও ভাবলাম যে না, এই করলে তো আমার কাজের জায়গাটাই নষ্ট হয়ে যাচ্ছে। আমার পার ডে আগে 3টে 4টে করে ভিডিও যেত, সেখানে দুটো ভিডিও করতেই যদি আমার এই অবস্থা হয়ে যায় তাহলে আর কী আছে। মানে আগে আমার পার ডে 3টে 4টে করে ভিডিও যেত, শর্ট যেত যেত, না যেত না যেত, কিন্তু সেখানে আমার ভিডিও পার ডে একটা করেই যাচ্ছে, দুটো করে খুব কম দিনই যায়। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে এবার আর্নিংটাও তো অনেক কমে গেছে, এমনি আর্নিংটা কমিয়ে দিয়েছে। যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো ধামন্দি আজকে টাইটেল দিয়েছে যে ভালো জায়গাকেও মানুষ ভাগাড় করে। আমি বললাম ধামন্দির বাবা জায়গাকে ভাগাড় করলো, ভাই ভিডিওটাকে আমাকে দেখতে হবে। তো সেই ভিডিও দেখলাম এবং সেইটা দেখেই তোমাদের কাছে চলে আসলাম। তো একটু সরি, রাত্রির হয়ে গেছে, জানি গরমে তোমরা সবাই হাঁসফাঁস করছো, ঘুমাতে যাওয়ার আগে যদি একটু ভিডিওটা দেখো আমার উপকার হবে। যাই হোক, তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই গরমে খুবই মানে ক্লান্ত হয়ে যাচ্ছ, বাট ক্লান্ত হয়ে গেলে হবে না সোনা মনারা, ক্লান্ত হয়ে গেলে হবে না, তারপরেও মনটাকে শক্ত করে নামতে হবে মাঠে ময়দানে, মানে সংসার জীবনে, মানে প্রতিনিয়ত জীবনে। কারণ গরম যত দিন যাবে তত বাড়বে বই কমবে না। তো যাই হোক, ধামন্দি তো যেরকম সকালবেলায় থেকে যেরকম ভিডিও টিডিও শুরু করে, সেরকম ধামন্দি প্রথমেই বুঝতে পারছে না যে আজকে কী বারের ভিডিও, বৃহস্পতিবার না শুক্রবার। বৃহস্পতিবারের পুজো টুজো করে ধামন্দি ভাবছে শুক্রবার, কারণ ধামন্দি শুক্রবার ছুটি। ধামন্দি তুমি এত প্রেশার নেবে না, তোমার যদি মনে হয় যে ছুটি নেবে, ব্রেক নেবে, তুমি তো প্রচুর টাকা আর্ন করো, ব্রেক নিয়ে নেবে, কোনো সমস্যা নেই। তো ধামন্দি ভাবছে বৃহস্পতিবারকে শুক্রবার, ধামন্দি ঘট বসেও এরকম করলো। ধামন্দির রোজ ভিডিওতে একটু পাগলামের লক্ষণ পাওয়া যাচ্ছে। ধামন্দি তুমি কিন্তু মাথার ডাক্তারটাকে দেখিও, প্রত্যেক দিন ভিডিওতে তুমি একটু পাগলামি করছো, নাকি গরমে তোমার মানে পাগলা পাগলা অবস্থা হয়ে যাচ্ছে? তোমার কি একটু নার্ভের সমস্যা আছে ধামন্দি? ধামন্দির তো এর আগে শুনেছিলাম নার্ভ বা সাইকিয়াট্রিস্ট কিছু একটা সমস্যা আছে, সেই সমস্যা মনে হচ্ছে ধামন্দিকে আরও চাগার দিচ্ছে। কারণ রোজ একটা ভিডিওর মধ্যে ধামন্দির একটা পাগলামি টাইপের একটা আমরা ব্যাপার স্যাপার লক্ষ্য করছি। ধামন্দির তো গরমে কিছুই ভাল লাগছে না, কিছুই করতে ইচ্ছা করছে না। ধামন্দি প্রভু ধামন্দির যেটা পছন্দ সেই জিনিসটাকে এনেছে। ধামন্দি খেতে চেয়েছিল কিনা এঁচোড়, তো বীজালা এঁচোড় ধামন্দির খুব ফেভারিট, তো এনেছে। কিন্তু ধামন্দি সে এক তরকারি ভাত করে বেরিয়ে আসবে ভেবেছে। ধামন্দি এই আমারও এই অবস্থা, যত রান্নাঘরে কম কাটানো যায় সময়, শীতকালে একটা পদের জায়গায় 10টা পদ বানিয়ে ফেলবো, কারণ তাপটা আসে ভালো লাগে, কষ্টটা অতটা হয় না। কিন্তু গরমকালে দুটোর বেশি তিনটের বেশি পদ করতে হলেই বাবা আটা মাজি সাটাকলে পুরো দিমাগকা হালুয়া হয়ে যায়, তাই না ধামন্দি? আমি জানি তোমারও এরকম হয়। তো যাই হোক, ধামন্দি মেয়ের নামে বদনাম করবে না সুনাম করবে ধামন্দি নিজেই ডিসাইড করতে পারে না। প্রথমে মেয়ের নামে বদনাম করে, তারপরে বদনাম করার পরে যখন দর্শকরা তাদের মতামত জানায়, তারপরে ধামন্দি আবার সুনাম করতে আসে। ধামন্দি আবার বলছে যে মেয়ে এমনি তো চা বানায় না, যেদিন তার খেতে ইচ্ছা করে সেদিন চা বানায়। যেমন কিনা স্মুদি, হ্যাঁ, যেমন কিনা ও স্মুদি আজকে খাইনি, তাই বারবার সেদিন ধামন্দিকে বলে চা করবো চা করবো, কিন্তু ধামন্দি যদি বলে তখন চা করে না। মানে মুড, ধামন্দি মুড, এই বয়সটা মুডের বয়স, বিয়ে হয়নি এখনও, ঠিক আছে, ওইসব দায়িত্ব বায়িত্ব পড়েনি, বা এনজয় করছে লাইফটাকে, ওটা মেনে নিতে হবে ধামন্দি, ঠিক আছে। চা করলে খাবে, না চা করলে পাড়ার দোকানে নাইট পরে আরাম সুন্দর করে চলে গিয়ে চা চা চা, আর চাটা নিয়ে এলে সুন্দর করে বিস্কুট ফিস্কুট নিয়ে কেটে চলে আসবে। যেরকমভাবে তোমার প্রভু চলে যায় সেরকমভাবে চলে যাবে। নয়তো যদি সেটা না করতে পারো, তুমি যাবে একটা ফ্ল্যাক্স নিয়ে, ওখানটায় চা ভরবে, বাড়িতে নিয়ে আসবে, সুন্দর করে খাবে। 10-20 টাকার চা আনলে ধামন্দি কোনো চা কা নবাত নেই হ্যায়, ঠিক আছে না ধামন্দি? তো যাই হোক, সেই কথাটা বলতে বলতে বলছি, এই দেখুন সকাল সকাল নায়িকা থেকে ধামন্দি কিছু অর্ডার করেছিল, সেই সব অর্ডারের জিনিসপত্র চলে এসছে, ঠিক আছে। তো সেখানে কি না ফেস ওয়াশ, তারপরে ধামন্দি বলছে ফেস ওয়াশগুলো সব শেষ হয়ে গেছে। আসলে ধামন্দি কিলো কিলো ফেস ওয়াশ মুখের মধ্যে রোজ রগড়ায়, বুঝতে পারছো? ধামন্দির এটা ধারণা, ধামন্দির আর ধামন্দির মেয়ের, ধামন্দির গায়ের রঙটা খুবই ফর্সা নয়, আবার খুবই কালো নয়, মানে শ্যামলার আগের পর্যায়ে। আর ধামন্দির মেয়ের গায়ের রঙটা তুলনামূলকভাবে একটু চাপা। তাই ধামন্দি আর ধামন্দির মেয়ে, তবে ধামন্দির থেকে ধামন্দির মেয়ের এই কল্পনাটা এসছে যে মানে মানে দিনে 3-4 বার করে ফেস ওয়াশ মাখবো, মুখটা একদম চাকাচাক হবে, ফর্সা ফর্সা লাগবে, একেবারে মুখে সব চালি চালি মানে কালি সব কাঠ কয়লার ময়লা সব একদম ফেস ওয়াশ নিয়ে চলে যাবে, এরকম একটা ধারণা আছে ধামন্দির। তো সেইটাই হচ্ছে বিষয়, ঠিক আছে। তো সেই কারণে ধামন্দি কিলো কিলো ফেস ওয়াশ মুখের মধ্যে রগড়ায়। এইবার যেটা হয়েছে আর কি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ধামন্দি আফসোস করছে যারা কি না প্রমোশন ভিডিও করে তারা কত রকম ফেস ওয়াশ পায়, তাদের ফেস ওয়াশ শেষই হয় না, বাড়িতে কিলো কিলো ফেস ওয়াশ থাকে, আর ধামন্দিকে কিনতে হচ্ছে। ভাবো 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 ধামন্দির, যেখানে ফ্রি খেতে খেতে ধামন্দি পুরো ফ্রি খেতে চাইছে, পুরো ফ্রি খেতে চাইছে, মুখের মধ্যে মাখতে চাইছে। তো ধামন্দি তোমাকে বারণটা কে করেছে? তুমি সব মানে সব ব্র্যান্ডের সাথে মিটিং টিটিং করো, মেয়ে ফ্রি, মেয়েকে দিয়ে মিটিং ফিটিং করো, একদম ডিল সেটেল করো, তারপরে একদম চাকাচাকভাবে ওই প্রমোশনাল ভিডিও তৈরি করো, ব্যাস ফেস ওয়াশ বাড়িতে এক করে ভর্তি ভর্তি কিলো কিলো ফেস ওয়াশ চলে যাবে, kilo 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 face wash চলে যাবে। আর তুমি মুখে এরকম করে মাখবে না, এরকম চশমাটার মতন এরকম। ধামন্দি বলছে চশমা পরলে না দেখতে খুব বাজে লাগে। আরে চশমা কি সুন্দরের জন্য পরে? যারা চোখে পাওয়ার নেয়নি তারা শখে পরতে পারে, কিন্তু যাদের চোখে পাওয়ার এসে গেছে তারা খুলতে চাইলেও খুলতে পারবে না, কারণ খুললেই বাবা বিপদ, পাওয়ার বেড়ে যাবে, ছানি হয়ে যাবে, চোখের মধ্যে বিভিন্ন রকম সমস্যা হবে, I drop নিতে হবে, বিভিন্ন রকম সমস্যা ধামন্দি, বিভিন্ন রকম সমস্যা। সুন্দরের জন্য তো কেউ পরে না ধামন্দি চশমা, প্রয়োজনের জন্য চশমা পরে, সুন্দরের জন্য আমরা সানগ্লাস পরি, তাই না ধামন্দি? তো যাই হোক, তারপরে হচ্ছে ধামন্দি হচ্ছে ভেবেছিল যে ডাল আর এঁচোড় দিয়ে বিষয়টাকে সেট করে নেবে। তারপরে ধামন্দি করেছে পেঁপে সিদ্ধ, বলছে আলু সিদ্ধ। ভাই কি সিদ্ধ বানিয়েছ? বলল প্রভুর জন্য পেঁপে সিদ্ধ করেছি, কিন্তু প্রভু এসে মানে ধামন্দির হাজব্যান্ড এসে ভাত নিয়ে তার পাড়ার পোষ্যদের যখন দেয় তখন ভুল করে ভাত ফাতের মধ্যে পেঁপে ফেপে যদি উঠে আসে মেখে টেখে খাইয়ে দেবে, কেননা বাবা পেঁপের লস হয়ে যাবে। তবে ওই পশুগুলোকে একটু সবজি খাওয়ালে তো তাদেরও তো একটু শরীরে বল আসে। তোমার ঘরের পোষ্যর আগে একটু শশা খাওয়াচ্ছ, কত কিছু খাওয়াচ্ছ, ফল টল, এবার বাইরের পোষ্যগুলোকে যদি একটু পেঁপে সিদ্ধ ফিদ্ধ খাওয়া, পেঁপে সিদ্ধ গাজর সিদ্ধ এগুলো খাওয়াটা ভালো, ওদের শরীরে বল আসবে। কী হবে একটু পেঁপে সিদ্ধ ফিদ্ধ খাওয়ালে? না, ধামন্দি শুধু ভাত ভাত আর একটু তরকারি। যাই হোক, সেটা ধামন্দির ব্যাপার। তারপরে ধামন্দি বলছে এই সময় আম লিচু গল্প করতে করতে বলছে অতটা ভালো খায় না, আম খেলে ধামন্দির অম্বল হয়, কিন্তু প্রভু ভালো খায়, আবার ধামন্দির মেয়েও ভালো খায়। ধামন্দি ভালো খায় হচ্ছে তালের শাঁস, তারপরে লিচু, তারপরে আম। এগুলোকে না খেলে ধামন্দির মনে হয় না যে গ্রীষ্মকাল। ধামন্দি ওগুলো তৈরি হয়েছে গ্রীষ্মকালে খাওয়ার জন্য, বুঝলে তো? তুমি খেলেও ওটা গ্রীষ্মকাল, না খেলেও গ্রীষ্মকালের ফল। ধামন্দি, ধামন্দি তোমার পয়সা আছে, খেতে হবে। ধামন্দি মেয়েকে জিজ্ঞাসা করছে বাজারে কি উঠেছে তালের শাঁস? মেয়ে তো নেই, পুরুত।
মানে উপরে দোতলায় গেছে। ধামন্দি তখন বুঝতে পারছে না। তো যাই হোক, তারপরে ধামন্দির প্রভু তালের শ্বাস এনে মেয়ের হাতে দিয়েছে, ঠিক আছে। হাইজিনিক একদম মেনটেন করে না প্রভু, বাইরের কিনা তালের শ্বাস, যতই তালের ভেতর থেকে তালের শ্বাসটাকে বের করুক, সেটাকে তো একটু মেনটেন করতে হবে, নোংরা একটু বাইরে থেকে এসে ধুয়ে টুয়ে সুন্দর করে কেটে ফেটে মেখে দিতে হবে। সেই প্লাস্টিক নিয়ে ধামন্দির পোষ্যটা হুমড়ি চুমড়ি করছে। ধামন্দি বলছে সব ফল মানে একে তো আমরা দিই খাওয়ার জিনিস, তারপরেও এর লোভ। ধামন্দি ওর মনে পেটটা ভরে না, বুঝেছো, না হলে খুব নোলা নোলা নোলা। ধামন্দি তো বলতে পারছে না নোলা, বলছে কি দিয়ে? তখন প্রভুকে গিয়ে বললো, প্রভু বললো দিয়ে দাও তালের শ্বাস। ধামন্দি বলছে না বাবা, তিনটে তালের শ্বাস 20 টাকা, বার বার করে দাম শোনাচ্ছে। ধামন্দি ওই একই রেট, দমদমে ওই দিকটা আমার বাপের বাড়ি ওই দিকটা, ওটাও 20 টাকায় তিনটে পাওয়া যাচ্ছে, আমাদের এখানেও তিনটে, তোমাদের শ্রীরামপুরেও 20 টাকার তিনটে, সব জায়গায় একই রেট ফিক্সড করা আছে, বুঝেছো তো ধামন্দি। এইবার গল্পটা শোনো, সেটা হচ্ছে ধামন্দি বাবা 20 টাকায় তিনটে পিস দিল না, প্রভুকে বলছে কি করা যায়, তখন প্রভু বলছে শশাই দিয়ে দাও। ধামন্দি শশা মশা না ধুতে ধুতে একদম নোলা পোষ্য নিয়ে দে দো। তো যাই হোক, ধামন্দি তারপরে ক্যামেরা হাতেই করতে পারছে না, গরম বুঝতেই পারছো। তারপরে ধামন্দি বিকালবেলা ভিডিওটাকে শেষ করার জন্য আমাদের সামনে এসেছে, এসে বলছে দেখেছো এত সুন্দর করে প্রভু পাঁচিল দিয়েছে উঁচু করে, হ্যাঁ মিউনিসিপ্যালিটির পারমিশন নিয়ে কত ফুট পাঁচিল দেওয়া যায়, 4.5 ফুটটা কত ফুট, সেই পাঁচিল দিয়েছে, পাঁচিলে রং করেছে, এমনকি প্রভু পর্যন্ত পছন্দ করে না পাঁচিলে জামা কাপড় মেলা, এমনকি ব্যালকনিতেও পছন্দ করে না। ধামন্দি সেই কষ্ট করে যেরকম ধামন্দি হাজব্যান্ডকে দিয়ে বাড়ি করিয়েছে, তিনতলার উপরে ছাদে উঠে ধামন্দি জামা কাপড় মেলে, ভাবতে পারছো কত স্ট্রাগল করে, এমনকি ব্যালকনিতেও প্রভু পছন্দ করে না। কিন্তু ধামন্দি তোমার উপরে ব্যালকনিটা একেবারে হলুদ হয়ে গেছে, তোমার ওই পোস্তটাকে ট্রেনিং দিতে পারোনি বাপু, কেমন একটা ওখানে নাকি টয়লেট ফয়লেট করে পোস্তটা, কেমন একটা মুত মুত গন্ধ বেরোয় না ধামন্দি, হলুদ হয়ে গেছে, রোজ ওই জায়গাটা পরিষ্কার করো একদম, মানে কি বলবো হচ্ছে পোস্তটাকে একটু ট্রেনিং ফেনিং দাও, ওই একদম মার্বেলটা একদম হলুদ হয়ে গেছে ধামন্দি, বিচ্ছিরি লাগে একদম। তো যাই হোক, তারপরে বলছে যে ওই আশেপাশে বাড়ির লোকেরা করেছে, কারা করেছে? ভাড়াটেরা। এগুলো যারা ভাড়া দিয়েছে তারা ভাড়া দিয়ে চলে গেছে, ভাড়াটেগুলো উৎপাত করছে, মানে বাড়িওয়ালাকে থাকতেই হবে। এর আগে কোথায় কারা মেস ফেস ভাড়া দিয়েছিল কিছু ছেলে পেলেদের, তারা বাড়িতে থাকতো না, তাতেও ধামন্দির খুব সমস্যা। আবার এই ভাড়াটে সে কিনা ইয়ে করছে। ধামন্দি বলছে আজকে দেখা হলে বলবো, কত বড় ইয়ে। আর তার মধ্যে ধামন্দির হচ্ছে পোষ্যটা, সেই সা জামা কাপড় মেলছে, সেটা নিয়ে ঘরে চলে আসবে, টানাটানি করবে, ছিঁড়েও দিতে পারে। ধামন্দি যে শুধু পাঁচিলের শো নষ্ট হচ্ছে সেটার জন্য বলছে সেটা নয়, কিন্তু ধামন্দির পোষ্য কিন্তু ছিঁড়েও দিতে পারে, হামলাও করতে পারে, কিছুই করতে পারে ধামন্দি। তারপর দেখতেও তো একটা বাজে লাগে বলো, আমাদের ভিডিও সিডিও করে সেই সময় চলে আসলো, কার বাড়ির সায়া, কার বাড়ি বেশি আর কার বাড়ি নেই, কেমন লাগে বলো? সেই জন্য ধামন্দি বলছে যে এই ভাড়াটাগুলো এসে একদম পুরো একদম পাড়া একদম ময়লা ফয়লা করে দেয়। মানে এরা কিন্তু এই লোকাল এরিয়া না, এরা অন্য জায়গা থেকে আসে। হ্যাঁ, সুন্দর পরিবেশটাকে একেবারে নোংরা করে, যেখানে যা খুশি তাই করে। হ্যাঁ, এই ভাড়াটাগুলো বিশাল বদ, নিজের বাড়ির মতন মনেই করতে পারে না, ফিলই করতে পারে না। প্রত্যেক মাসে ভাড়া দেয় বলে নিজের বাড়ির মতন ফিলই করে না। ঠিক বলছে ধামন্দি, ধামন্দি একদম প্রতিবাদ করবে। তাই তো ধামন্দি লিখেছে যে ভালো জায়গাটাকে ভাগাড় বানায়। আমরা ভাগাড়টা কে বানায় ভাই, এইবার ক্লিয়ার হলো তো ভাগাড়টা কে বানায়। তো ধামন্দি নিজেও তো একজন মানে উড়ে এসেছিল আর কি, কী বলবো আর কি, ওই ওই ঘিঞ্জি পরিবেশ, মানে একটু বস্তি বস্তি টাইপ। বাট ধামন্দি কিন্তু এখন বড় বড়, ধামন্দির হাজবেন্ড বড় কন্ট্রাক্ট নেয়, তো বড় কন্ট্রাক্টরের, গভর্নমেন্ট কন্ট্রাক্টরের ওয়াইফ। ভাই এখন ভাগাড় ফাগাড় বানালে একদম কাব্যে কাব্যে কাব্যে। যে ভাড়াটে ভিডিওটা দেখেছো না, একদম সুরে জামা কাপড় সুন্দর জায়গায় মিলবে, নিজের বাড়িতে রাখবে, যে কোনো বাড়ির পাঁচিলে রাখবে, বাট ধামন্দির বাড়িতে রাখবে না। কারণ ধামন্দি একটা আফটার অল বড় ভলাগার ভিডিও করা, ধামন্দির ওই পোর্শনটা সব থেকে ফেভারিট জায়গা। ধামন্দি ওখানে এসে যত মনের কথা, যত ক্ষোভের কথা সব এসে বলে। এটা আক্কেল জ্ঞান নেই না? তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তোমাদের ভালো লাগার জন্য ভিডিওটা করলাম অনেকদিন পরে মন খুশি রেখে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, good night.